সেই কোন সকালে বাড়ি থেকে বেরিয়েছো, এখন তোমার আসার সময় হলো?
আমি একটু ফেরার পথে জমিদার মশাইয়ের কাছে গিয়েছিলাম, এই জন্যই আর কি আসতে দেরি হলো।
বড় ভাই এসেছিল, তোমাকে দেখা করতে বলেছে।
আচ্ছা, তাহলে আগে ভাইয়ের কাছ থেকে ঘুরে আসি। কি রে বাদল, এসেছিস? তা আসতে এত দেরি করলি কেন? সে কখন থেকে বসে আছি। আসলে ভাই, আমি একটু জমিদার মশাইয়ের কাছে গিয়েছিলাম, তাই আসতে একটু দেরি হলো। তা তুমি কি বলবে? আসলে বাদল, তুই তো জানিস আমাদের বাবা ওই ছোট্ট একটি জমি মাত্র আমাদের দুই ভাইয়ের জন্য রেখে গেছে। তাই বলছিলাম কি, বাবা মারা গেলেন এখনো এক বছর পূর্ণ হলো না, তুমি কি এর মধ্যেই জমি ভাগাভাগির কথা ভাবছো নাকি ভাই? আরে না না, আমি কি কখনো বলেছি জমি ভাগ করার কথা? আগে আমার তুই আমার কথাটা শোন, আমি কি বলি তার আগেই তো তুই কথা বলে দিচ্ছি। আরে শোন বাদল, আমি ভাবছি আমাদের ওই জমিটায় এই বছরে দুই ভাই যদি একসাথে মিলে চাষ করি তাহলে কেমন হয় বলতো? ও এই কথা, তা তো ভালোই বলেছ। দুই ভাই যদি একসাথে মিলে চাষ করি তাহলে ফসলও ভালো হবে, এদিকে কষ্টও কম হবে। তাহলে তাই করা যাবে ভাই। তা জমিটা তো অনেক দিন পড়ে আছে, তা বলতো কি ফসল চাষ করা যায় এই বছর? এখন তো শীতের সময়, এখন তুমি আলু চাষ করতে পারো। আলু চাষ করলে ভালো ফসল পাওয়া যাবে। আচ্ছা, তাহলে তাই করা যাবে। তাহলে তুই যা, জমিতে নাঙ্গল দিয়ে দে, আমি দেখি বাজারে গিয়ে কিছু বীজ কিনে আনি। কাল মাঠে গিয়ে আমি বীজগুলো রোপণ করে দেব। আচ্ছা ভাই, ঠিক আছে, আমি তাহলে মাঠে গিয়ে সব জমিতে নাঙ্গল দিয়ে দিই, তুমি তাহলে কাল মাঠে গিয়ে জমিতে বীজ রোপণ করে দিও।
কি গো, বইসা আছো কেন? বাদল আইছিল নাকি?
হ্যাঁ এসেছিল, কথা হয়েছে। এই দু ভাই মিলে একসাথে জমিতে চাষ করবো এবছর।
আমি কত করে কইলাম একা একা চাষ করো, আমার কথা শুনলা না। ছোট ভাইকে ছাড়া চাষ করবা না।
ঠিক আছে, দেখো কি হয়।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, তোমার বকাবকি শোনার সময় আমার এখন নেই। আমি এখন বাজারে যাব, দেখি আলুর কিছু বীজ কিনে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুভাই মিলে চাষ করলে অনেক ভালোই হবে, কষ্টও কম হবে, ফসলও ভালো হবে।
আচ্ছা থাকো তাহলে, আমি দেখি জমিতে যাব। ভাই বলল জমিতে নাঙ্গল দিতে, কাল সকালে নাকি আলুর বীজ রোপণ করবে। যাই তাহলে এখন। তারপর বাদল জমিতে এসে জমি কুপাতে শুরু করে দিল। আরে রাজু ভাই যে, তা কি মনে করে এলে? কি আর মনে করে আসবো, আমার কিছু আলুর বীজ লাগবে, আমাকে কিছু আলুর বীজ দাও তো। তা কি এই বছর কি আলু চাষ করবে নাকি? হ্যাঁ তাই ভাবছি এবছর আলু চাষ করব। তারপর রাজু বীজগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। ওহ, অবশেষে তাহলে জমিতে লাঙ্গল দেওয়া শেষ হলো। যাই এখন বাড়িতে যাই, শরীরটা খুব ক্লান্ত লাগছে। পরের দিন সকালে রাজু আলুর বীজ নিয়ে মাঠের দিকে রওনা দিল। কি ব্যাপার রাজু ভাই, কোথায় চললে এই সকাল সকাল? কোথায় আর যাব, যাচ্ছি এই একটু জমিতে, দেখি এই আলুর বীজগুলো রোপণ করতে হবে যে। তা এই বছর তুমি কি আলু চাষ করছো? তা কোন জমিতে? তোমার বাবা যে জমিটা রেখে গিয়েছিল ওই জমিতে চাষ করছো নাকি? হ্যাঁ ওই জমিতেই চাষ করছি। দেখি এবছর আলু চাষ করব, কেমন হয় দেখা যাক। অনেকদিন তো জমিটা পড়েই আছে এমনি এমনি। যাও তাহলে। তারপর রাজু জমিতে গিয়ে বীজগুলো রোপণ করতে শুরু করে দেয়। বীজগুলো তো সব রোপণ করা হয়ে গেল, যাই এখন বাড়ির দিকেই যাই।
বাদল, দেখেছিস আমাদের জমিতে কত আলু হয়েছে? এবছর আর কোনো অভাব থাকবে না, বাজারেও আলুর চাহিদা অনেক। হ্যাঁ ভাই, এই জমিটা আমাদের ফেলে রাখা উচিত হয়নি। আমরা যদি প্রতি বছর এভাবে চাষ করতাম তাহলে আমাদের ঘরে অনেক ফসল উঠত আর আমাদের কোনো অভাবই থাকতো না। যাই হোক, আলুগুলো তাহলে কাল তুলে নেব। বাজারে আলুর চাহিদা প্রচুর, অনেক দাম পাওয়া যাবে। হ্যাঁ, তাই করা যাবে। কাল এসে আলুগুলো সব তুলে বাজারে বিক্রি করতে হবে, বুঝলি? পরের দিন সকাল হতেই রাজু আর বাদল তাদের জমিতে এসে আলু তোলা শুরু করে দেয়। শোন রে বাদল, এখানে ছ বস্তা আলু আছে তো, তাহলে এখান থেকেই আলুগুলো ভাগ করে নেওয়া যাক নাকি? হ্যাঁ ভাই, তুমি যা ভালো বোঝো তাই করো। তাহলে তুই এখান থেকে তিন বস্তা আলু নিয়ে যা আর আমি তিন বস্তা আলু নিয়ে যাই, কি বলিস রে? হ্যাঁ ভাই, তাই করা যাক। আচ্ছা নে নে, তাহলে আলুগুলো নিয়ে বাড়িতে চল, আবার বাজারে বিক্রি করতে হবে তো। দেখো দেখো বউ, কত আলু হয়েছে। আমরা দুই ভাই চাষ করেছি। তোমাকে বলেছিলাম না দুই ভাই মিলে চাষ করলে অনেক ভালো ফলন পাওয়া যায়।
তুমি যদি একাই চাষ করতা তাহলে এই আলুগুলো আমরা একাই পাইতাম।
দুই ভাই মিলেমিশে চাষ করেছে বলে ফসল অনেক ভালোই হয়েছে।
হ্যাঁ, ঠিকই বলেছ।
আমি বলি কি, পরের বছর তুমি একাই চাষ করো, তাহলে অনেক বেশি ফসল পাওয়া যাইব।
শোনো বউ, ওই জমি তো আব্বাই আমার একা দিয়া যায়নি, ওই জমিতে আমার ছোট ভাইয়েরও তো হক আছে নাকি? এবার থেকে দুই ভাই একসাথে চাষ করব, তাহলে ফসল আরো ভালো হবে। বাহ, তুমি তো অনেক ভালো জিলাপি বানাও ভাই, দেখতে যেমন সুন্দর খেতেও ভারী মজা। তা থাকো তাহলে, আমি এখন বাড়িতে যাই, কাল এসে আবার খেয়ে যাব আর সঙ্গে কিছু নিয়ে যাব। বাড়িতে বউটা আছে তো। আর আজ নেব না বুঝলে, আজ জমিতে যেতে হবে, একটু কাজ করতে হবে যে। আরে আরে, কোথায় চললে মশাই? আমার জিলাপির দামটা তো দিয়ে যাও নাকি? আরে আরে, কিসের আবার দাম? তুমি তো কখনো বললেই না জিলাপির দাম দিয়ে খেতে হবে। তুমি তো ডাকলে তাই আমি আসলাম, না হলে কি আর জিলাপি খেতে আসি? আরে ওই মিয়া, জিলেপি খেয়েছো এখন টাকা দিয়ে যাও তো। তোমার সাথে এত ঘন কথা বলার সময় আমার এখন নেই, আমার অনেক কাজ পড়ে আছে বুঝলে। তুমি তো ভাই মহা মুশকিলে ফেললে আমায়, এই ডেকে এনে জিলেপি খাওয়ালে আরো টাকা চাচ্ছ।
এটা কি করে কখনো হয় নাকি? আমার কাছে তো এখন কোনো টাকা পয়সাই নেই, তুমি তো খুব বিপদে ফেলে দিলে দেখছি। আরে মশাই, এখানে আবার বিপদ আসলো কোথা থেকে? তুমি খেয়েছো, এখন টাকা দিয়ে যাও তো বাবা, আমাকে আর বিরক্ত করো না। আমি এই কথা দিচ্ছি, আর কোনোদিনও জিলেপি খেতে আসবো না। তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও ভাই, আমার কাছে যে এক টাকা কানা করে কিছু নেই। না, সকাল সকাল কি একটা আজগবি স্বপ্ন দেখলাম। যাই হোক, জিলাপিটা তো খুব দারুণ ছিল, কিন্তু জিলাপির দোকানদার তো ভালো ছিল না। তাও ভালো, স্বপ্নের ঘরের জিলাপিটা তো খাওয়া হয়ে গেল।
কি ব্যাপার মহারাজা, ঘুম থেকে উঠেছো? তো সকাল সকাল উঠে কি এত চিন্তা করছো শুনি?
আর বলো না বউ, এই জিলাপি খাচ্ছিলাম বুঝলে, জিলাপিগুলো খেতে যে কি দারুণ ছিল তা তোমাকে কি করে বলে বোঝাই বলো।
তা তুমি জিলাপি আবার কোথায় পেলে? আমি তো কোথাও জিলাপি রাখিনি।
আরে তুমি কি পাগল হলে নাকি? তুমি আবার জিলাপি কোথায় রাখবে? আরে এই তো স্বপ্নের ঘরেই খাচ্ছিলাম বুঝলে।
তোমার ওই স্বপ্নের কথা বাদ দাও তো। তা বেলা তো অনেক হলো, জমিতে যাবে না নাকি?
জমিতে না গেলে কি হবে, এই এখনই জমিতে যেতে হবে। গিয়ে দেখি কুমড়ো গাছগুলো কেমন হলো।
তাহলে চলো, আমার ঘরের সব কাজ গোছানো হয়ে গেছে, আমিও যাব তোমার সাথে মাঠে। এই কথা বলে তারা দুজনেই মাঠের দিকে রওনা দিল। কুমড়ো গাছগুলো দেখছি খুব সুন্দর হয়েছে, আর গাছে ফুলও এসেছে। কয়েকদিন পর হয়তো গাছে ফলও ধরবে।
হ্যাঁ, তাই যেন হয়। কয়েকদিন পর যদি কুমড়োগুলো বড় হয়ে যায় তাহলে অনেক দামে বাজারে বিক্রি করতে পারবো। কি ব্যাপার ভাই রাজু, এবছর দেখছি তুমি এ কুমড়ো চাষ করেছো, তা তোমার জমিতে কুমড়ো গাছগুলো তো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ ভাই, এই তোমাদের দুয়ায় আর কি। তা কোথায় চললে? এই একটু জমিতে যাচ্ছিলাম। তা ভাই, তোমার কুমড়ো গাছগুলোতে কি কুমড়ো ধরেছে? না, এখনো ধরেনি, তবে কয়েকদিনের মধ্যেই ফল চলে আসবে গাছে। আচ্ছা থাকো তাহলে, আমি এখন যাই। আচ্ছা তুমি তাহলে এখন যাও, মাঠে থেকে আর কি করবে। আমি দেখি কুমড়ো গাছগুলোর গোড়া থেকে ঘাসগুলো পরিষ্কার করে দিই।
আচ্ছা থাকো তাহলে, আমি বাড়িতে যাই, আমার আবার রান্না বসাতে হবে।
এবছর জমিতে যে ফসল হয়েছে তাতে মনে হচ্ছে অনেক লাভ করতে পারবো, কিন্তু ওই রাজু বেটা যদি ফসল আমার আগে উঠিয়ে নেয় তাহলে তো সব লাভ তারই হয়ে যাবে, আর আমার তো শুধু লোকসানই হবে। কিছু একটা ব্যবস্থা করতে হবে রাজুর। দেখি বাড়িতে যাই, চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়।
তোমাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন? কি হয়েছে কি?
তুমি এখন এখান থেকে যাও তো, তোমাকে এখন দেখতে ভালো লাগছে না, আমাকে একটু নিরিবিলি থাকতে দাও বুঝলে। যাও এখন, যাও এখান থেকে। এখন কি আর করব, রাতে গিয়ে রাজুর জমির কুমড়ো গাছগুলো সব কেটে দিতে হবে, তাহলে ওর জমির কুমড়ো গাছ সব নষ্ট হয়ে যাবে, আর এই গ্রামে আমি একাই কুমড়ো চাষ করব। যাই, বিকেল তো হয়ে এলো, এখন জমির দিকে যাই, দেখি গিয়ে একটু কাজ করব। আর যেই সন্ধ্যা হবে অমনি রাজুর জমিতে গিয়ে ওর কুমড়ো গাছগুলো সব কেটে দেব। রহিম এই কথা বলে তার জমির দিকে রওনা দিল। যাক, আর কিছু সময় পরেই সন্ধ্যা হয়ে আসবে, আর কিছু সময় অপেক্ষা করলেই আমার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তারপর যেই না রাত নেমে আসে অমনি রহিম রাজুর জমিতে চলে যায়, আর রাজুর জমিতে গিয়ে রাজুর সব কুমড়ো গাছগুলো রহিম একে একে কেটে দেয়। যাক, কাজটা তাহলে সম্পূর্ণ হলো। যাই এখন তাড়াতাড়ি বাড়ি চলে যাই, কেউ দেখে নিলে আবার সমস্যার মধ্যে পড়ে যাব। পরের দিন সকালে রাজু খাওয়া দাওয়া করে জমির কাজে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। কি ভাই রাজু, কোথায় চললে? এই একটু জমিতে যাচ্ছি। তা তুমি কোথায় যাচ্ছ? এই আর বলো না ভাই, এই ছেলেটা বায়না ধরেছে মাছ খাবে, তাই একটু বাজারে যাচ্ছিলাম। তা শুনলাম তুমি নাকি কুমড়ো চাষ করছো, তা তোমার কুমড়ো কেমন হয়েছে? এখনো গাছে তো কুমড়ো ধরে পারেনি বুঝলে, এই গাছে কেবল ফুল এসেছে, কয়েকদিনের মধ্যে মনে হয় গাছে ফল ধরবে। আচ্ছা ভাই রাজু, যাও তাহলে, তোমার আবার দেরি হয়ে যাবে, এদিকে আমার আবার বাজারে যেতে হবে।
তারপর রাজু তার জমিতে এসে দেখতে পায় তার জমির কুমড়ো গাছগুলো সব মাটিতে শুয়ে আছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখে তো রাজুর মন খুবই খারাপ হয়ে যায় আর সে বলতে শুরু করে দেয়, এ আমার কি হয়ে গেল, এখন আমি কি করব? আমার সব কুমড়ো গাছগুলো যে দেখছি মরে গেল। হায় আল্লাহ, এ আমার কি হয়ে গেল, হায়, এখন আমি কি করব, কি করে আমি সংসার চালাবো, আমি যে পুরো পথের ফকির হয়ে যাব এবার। কি রে বাচ্চা, কি হয়েছে তোর? তুই এভাবে জমিতে দাঁড়িয়ে কান্নাকাটি করছিস কেন? দেখছেন না, আমার জমির সকল কুমড়ো গাছগুলো একসাথে নষ্ট হয়ে গিয়েছে। এখন আমি কি করব, আমি সেটাই তো ভেবে পাচ্ছি না। আমি যে এবার পথে বসবো। শোন রে বাচ্চা, অত কষ্ট পাস না বুঝলি। এই নে, এই কুমড়ো গাছটা রাখ, বাড়িতে গিয়ে রান্নাঘরের এক কোণে কুমড়ো গাছটা লাগিয়ে দিস, দেখিস তোর সব অভাব দূর হয়ে যাবে। এই কথা বলে সাধু সেখান থেকে চলে যায় আর রাজুও সেই কুমড়ো গাছটা নিয়ে বাড়ির দিকে রওনা দেয় আর বাড়িতে গিয়ে কুমড়ো গাছটা তার রান্নাঘরে এক কোণে লাগিয়ে দেয়। রান্নাঘরে এই কুমড়ো গাছটা লাগিয়ে দিলাম বুঝলে, এটা যেন তুমি কখনো ভুলেও উঠিও না, এটা এখানেই থাক, দেখা যাক কি হয়। তারপর রাজু তার বউকে সব কথা খুলে বলে, সাধু বাবার কথা, তাদের জমির সকল কুমড়ো গাছ নষ্ট হয়ে যাওয়ার কথা। পরের দিন সকালবেলায় রাজুর বউ রান্নাঘরে ঢুকে দেখলো যে বড় দানব এক কুমড়ো। এই দেখে সে তো অবাক হয়ে যায়। তারপর রাজুকে রান্নাঘরে ডাক দেয়। রাজু এসে সেই দানব কুমড়ো দেখতে পায় আর রাজুও অবাক হয়ে যায়। আরে আরে, কালকেই তো গাছ লাগালাম, তাহলে এত বড় কুমড়ো কোথা থেকে এলো? এ তো মনে হচ্ছে জাদুই কুমড়ো। যাই হোক, ভালোই হয়েছে, আমাদের আজ থেকে আর কোনো অভাব থাকবে না। এই কুমড়ো যদি প্রতিদিন একটা করে হয় তাহলে তো অনেক ভালো হবে। তারপর থেকে রাজু প্রতিদিন সেই দানব কুমড়ো বিক্রি করে অনেক টাকা উপার্জন করে আর তাই দিয়ে তাদের সংসার অনেক ভালোভাবেই চলে যায়। আর অপরদিকে রহিমের সেই কুমড়ো গাছগুলো সবই আপনা আপনিই নষ্ট হয়ে যায়। এই দেখে রহিম অনেক কষ্ট পায় আর তার ভুল সে বুঝতে পারে।